হ্যাঁ গো, তোমার খুব লেগেছে বলো?
লাগেনি সেরকম, কিন্তু তুমি না আসলে তো আমার দাদু ভাইকে তো মেরে ফেলতো পুরা। নারকেল বেগম, এই তোমার জন্য আমার দাদু ভাই বেঁচে গেল। এইভাবে আর কতদিন অত্যাচার করবে এমএলএ সাহেব আমাদের উপরে? এর কি কোনো বিচার হবে না?
টেনশন করো না আব্বা, ঠিক বিচার হবে। ওপরে একজন আছে, সে তো দেখছে, সে ঠিক বিচার করবে ওর।
দাঁড়াও আব্বা, আমি বড় হয়ে থালা দিলে মান কেটে দেবো।
ওই চাচ্চুকু, মুখ সামলে কথা বল। একজনের জন্য মার খেয়ে যাচ্ছি তোর বাবা, আবার তুই বড় হয়ে আবার তোর জন্য তোর বাবা মার খাবে? সারা জীবন শুধু মার খেয়ে যাবে নাকি এই বুড়ো মানুষটা?
এই দাদি, চাচা তো ঠিকই বলছে, বড় হয়ে তো আমিও প্রতিশোধ নেবো।
এই শোন, বাপ যা করেছে বাপের মতন হয়ে না, না হলে এই গ্রামে বাস করতে পারবো না, এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে আমাদের।
কি হয়েছে কি বাড়িতে এত গন্ডগোল কিসের?
হ্যাঁ গো ধর্মচিতা জামাই, তোমার জন্য আর তোমার বাপটা কত মার খাবে বলো তো? এই বুড়ো মানুষটা তো একদিন মরতে পারিছিল, হ্যাঁ? আমি না থাকলে কি হতো?
নারকেল বেগম, ওকে কিছু বলো না, ওর কি দোষ আছে আবার?
কেন বলবো না, আজ যদি তোমার কিছু হতো আমাকে কে দেখতো বলো তো? তোমার জন্যই তো আজ তোমার ছেলে এতটা আসপদ্দা পেয়েছে।
কি হয়েছে আব্বা, একটু খুলে বলো তো।
কিছু হয়নি রে ফুটো, তুই টেনশন করিস না, কিছু হয়নি।
এই শালা আব্বা, তোর জন্য আজকে আমাকে এমএলএ বিকাশ দত্ত গলা টিপে ধরে মেরে ফেলতে যাচ্ছিল, আমাকে আর দাদুকে। এ কি কথা বলছে রে বাপ, সত্যি? হ্যাঁ গো আব্বা সত্যি, এমএলএ বিকাশ দত্তের লোকগুলো এসে আমাকে গলা টিপে ধরে মেরে ফেলতে যাচ্ছিল আর দাদুকে মারছিল খুব। হ্যাঁ গো আব্বা, এটা কি সত্যি?
হ্যাঁ জামাই, যেটা শুনেছো সেটাই সত্যি, আর এর জন্য দায়ী হচ্ছে তুমি, যত নষ্ট করা হচ্ছে তুমি, তোমার জন্য এই পরিবারটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ গো জামাই, একটু ভালো হয়ে যাও না, একটু ভালো হয়ে একটু শান্তিতে আমরা সংসার করি সবাই।
শাশুড়ি মা, আমি তো ভালো হয়ে গেছি, কিন্তু ওই শালা এমএলএ বিকাশ দত্ত খানকির ছেলেকে আমি ছাড়বো না। ওই শালা বিকাশ দত্ত যে আর কত অত্যাচার করবে আমাদের উপরে।
এই যে নারকেল বেগম, ছেলেটা আমার কতদিন পরে আসলো দেখা করতে, ছেলেটার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন তোমরা? যাও গিয়ে দুটো খেতে দাও ছেলেটাকে।
আমি আর ভাত তো দূরের কথা, পানি পর্যন্ত খাবো না আব্বা। তোমাদের যে কষ্ট হচ্ছে এতে আমি আর ভাত খেতে পারবো না তো। ওই সম্বন্ধে এমএলএ বিকাশ দত্তের গলা যতদিন না কাটবো ততদিন আমি পানি পর্যন্ত খাবো না।
হ্যাঁ গো চলো খেয়ে নাও গা, আজকে ইলিশ মাছের ঝোল করেছি।
কি বলবো, ইলিশ মাছের ঝোল, কিন্তু ভাত আমার পেটে যাবে না রে।
শোনো, ভাতের উপরে রাগ করতে নেই, দুদিন ধরে কি খেয়েছো কি খাওনি, চলো চলো কটা খেয়ে নাও গা।
যা রে বাপ, দুটো খেয়ে নিগা, ইলিশ মাছ রান্না করেছে, দুটো ভাত খেয়ে নিগা, নাহলে শরীর তো থাকবে না রে।
হ্যাঁ চলো, আব্বা বলছে যেখানে চলো।
এত করে বলছো যেখানে, তাহলে চলো বউ, দুটো ভাত খোলো গা, খুব ভুক লেগেছে, চলো খাই গে।
ঠিক আছে এসো। বারো ভাতারি মাগি, আমার স্বামী ওকে পেয়ে আমাকে ভুলে গেল, খান কি মাগি।
ও বড়মা, বাথরুমে পানি আসছে না কেন দেখো তো।
এই শুধু বিটা, কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট আসবে তবে পানি আসবে, যাই কোনখান থেকে।
ঠিক আছে ঠিক আছে বড়মা, তাহলে কলে থেকে এক বালতি পানি দেখি আমার বাথরুমে দিয়ে দাও না। খুব গন্ধ করছে বাথরুমে।
এই বেজার মেয়ের বাচ্চা, তোর মাকে কি বলবা, আমাকে কেন বলছিস?
তুই কি বললি বড়মা, তুই আমাকে বেজার মা বললি? দাঁড়া আব্বাকে বলতে গিয়ে, দাঁড়া আব্বাকে বলে তোর গায়ে ভেঙে দেবো।
ঢের মাছি মাগি কি জন্ম দিয়েছে, একদম বিছুটির ফল।
মা, এ মা, বেজন্মা মানে কি রে? আমাকে শুধু বড় মা বেজন্মা বলে।
তোকে আমি বলেছি না সতীন মাগির কাছে যাবি না? কি করতে গিয়েছিলি রে ঢুমনির কাছে?
মা, আমি হয়ে গেছি, কিন্তু বাথরুমে পানি ছিল না, দিয়ে পানি দিতে বলছিলাম বড়মাকে, সেই জন্য বললো বেজন্মা কোথাকার, তোর মাকে বলতে পারছি না, আমাকে বলছি, এই কথা বললো।
তুই গেলি কেন ওই সতীন মাগির কাছে? আমার কাছে আসতে পারলি না?
বাড়া একে বললো দোষ, ওকে বললো দোষ, কাকে যে বলবো আমি? বাড়া এদের বাড়ি জন্ম নিয়ে ভুল করেছি আমি, কিছু করার নেই আর, একটু বিড়ি খেয়ে মাথা ঠান্ডা করতে হবে।
কিরে দরজার কুট্টু, ভাত খেয়েছি?
বাড়া ভাত খেয়েছে মারাচ্ছে এখানে, হয়ে গেছে, কেউ পানি দিয়েছে না বাথরুমে। আর বড় মাকে পানি দিতে বললাম তো বড় মা আবার বেজন্মা তাই বলছে। বাড়া বাড়া এই বাড়িতে জন্ম নিয়ে ভুল করছি আমি, বললাম কতবার করে আসবো না আসবো না, তাও জোর করে পাঠিয়ে দিল এই বাড়িতে।
আরে বাবা মা তোকে আবার বেজন্মা বলেছে এই মাগিটা? দাঁড়া আজকে দেখছি, আজ ওর একদিন কি আমার একদিন। আমার ছেলেকে বেজন্মা বলা, দেখাচ্ছি মজা।
ধুর বাড়া, তোমরা এসব কথা বাদ দাও তো, দিয়ে একটা বিড়ি দাও মাথা ঠান্ডা করে।
এ গো রূপা।
বলো।
আচ্ছা রূপা, তুমি কি পেটে থাকতে বিড়ি খেয়েছিলে? তাই তোমার ছেলে বিড়ি খাবো বলছে এই বয়সে?
হ্যাঁ গো তোর দুটো বাপ, তুমি এমএলএ নামে বোকা চোদা নাকি?
কেন এ কথা বলছো হঠাৎ?
মেয়ে ছেলে কখনো বিড়ি খায়?
তাহলে এই বয়সে এমন এমন কথা বলে না তোমার ছেলে, মনে হয় কেউ শিখিয়ে দিচ্ছে।
ওসব কথা এখন বাদ দাও তো, আগে ওই সতীন মাগিকে ডেকে আসো। ও আমার ছেলেকে বেজন্ম কেন বললো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। আরে দরজা কুটু।
বলো।
এই তোর বড়মা তোকে সত্যি সত্যি বেজন্মা বলেছে?
হ্যাঁ বলেছে, কখন থেকে বলবো তোমাদেরকে বাড়া, কিছু শুনতে পাও না নাকি?
ঠিক আছে দাঁড়া দেখছি ওই মাগিটা যে কতবার বেড়েছে।
ও বা একটা বিড়ি দাও না গো, কখন থেকে চাচ্ছে, মাথাটা ঠান্ডা করে।
মারবো কিন্তু বুকাচোদা কানের গোড়াতে।
হ্যাঁ গো, বাচ্চা ছেলেকেই মারতে পারবা, তোমার বড় বউ যে আমার ছেলেকে বেজন্ম বললো, তার বেলায় তোমার একটু রাগ হচ্ছে না?
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি ও মাগিকে।
হ্যাঁ গো মা, আমার ওই বাপটা এত হারামি কেন? বাড়া একটা বিড়ি চালাম, বিড়িটা দিল না।
বাপকে ও কথা বলতে নেই, যা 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 করতো খেয়ে নিগা।
বাল খাবে বাড়া, একটা বিড়ি দেয় না কিছু না।
এই যে খানকি মাগি, তুই আমার ছেলেকে বেজন্মা বলেছি কেন?
এই বাচ্চা মিনসি, মুখ সামলে কথা বলবি। তোর ছেলে একটা বেজন্ম, তা বেজন্ম বলবো না?
পাকান বেগম, তুই কিন্তু খুব বেড়েছি। ওইটুকু বাচ্চা ছেলে কি দোষ ছিল ওর, তাই ওকে বেজন্মা বলছি তুই?
তোর ছেলে কি বলেছে আগে শোন। তোর ছেলে বাথরুমে হয়ে গেছে, দিয়ে আমাকে বলছে পানি দিতে, কান্না রাগ হবে সেটা বল।
কি কি বলিস কি রে? ও বাথরুমে হেগে তোকে পানি দিতে বলছিল?
হ্যাঁ বলছিল। আমাকে বলছিল কেন? তোর ঢেমিকে বলতে পারে না?
তো বাথরুমে পানি দিতে বলছিল তো, তা বলে তুই ওইটুকু বাচ্চাকে বেজন্মা বলবি?
হ্যাঁ বলবো, বেজন্মকে বেজন্মই বলবো, তা কি হয়েছে?
সুরের বাচ্চা মাগে, দেখবি এক্ষুনি ধুনে দেবো আবার।
এই তুই আমার বালটাও শিখতে পারবি নি এমএলএ বিকাশ দত্ত।
তুই যে কি ঢেমন মাগি রে পাকান বেগম, যেদিন থেকে তুই আমার লাইফে এসেছিলি সেদিন থেকে আমার জীবনটা জ্বলে ছারখার হয়ে গেল। আমার মনে হয় তোর মতো মাগি আর পৃথিবীতে বোধহয় একটাও নাই।
তোর মতো লুচ্চুচুদা পৃথিবীতে একটাও নেই, মেয়ে ছেলে দেখলেই মাল পড়ে তোর। আমাকে আর ভালো লাগছে না তাই না? আমাকে ভালো লাগবে কেন? নতুন ঢেমনি পেয়েছি না তুই? এখন ঢেমনি পা ধুয়ে দিয়ে পানি খাবি। যা, তোর ছেলে হয়ে গেছে, তুই বাথরুমে গিয়ে পানি দিয়ে আয়।
পাকান বেগম, তোর কথা কিন্তু আমার আর সহ্য হচ্ছে না।
আমার কথা সহ্য হবে কি করি? এখন ঢেমন মাগির কথা সহ্য হবে তোর?
হ্যাঁ রে পাকান বেগম, ওই বাচ্চা ছেলেটা নয়তো বাথরুমে পানি দিতে বলেছে, তাই বলে তুই এত অপমান করবি ওকে তুই, আর এত খারাপ কথা বলবি? ছি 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 ছি, তোর মনে একটু ময়া দয়া নাই রে। শোন পাকান বেগম, আমি চললাম, আর কোনোদিন যদি শুনতে পাই তোদের ঝামেলা, তাহলে কিন্তু তোকে আমি আর বাড়িতে রাখবো না।
হ্যাঁ যা যা, ভালো শিখতে পারবি না আমার।
মা, শালা আব্বা কোথায় গেল এখন?
কোথায় আর যাবে রে, তোর আব্বার যা কাজ, পার্টি অফিসে গিয়েছে।
ভাবি ভাবি, এমএলএ সাহেবের খুব শরীর খারাপ, সেই জন্য নিয়ে যেতে বললো তোমাকে।
তোমরা কারা? তোমাদের তো চিনতে পারলাম না। আর কোথায় নিয়ে যেতে বললো আমাকে?
আর বলো না ভাবি, ওই এমএলএ সাহেব রাস্তা দিয়ে হাঁটছিল, হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে, সেই জন্য আমাদের ডেরাতে আছে এখনো। তোমার খোঁজ করছিল। রূপা বেগম কার নাম তোমার তো?
হ্যাঁ আমার নামই রূপা। কোথায় আছে ও? চলো আমি তোমাদের সাথে যাবো।
মা, আমি সাথে যাবো তোমাদের সাথে। আচ্ছা ভাবি, এই পুচকিটা আবার কে?
এটা আমার ছেলে।
এই যা, ফালতুর বড় আবার ছেলেও হয়ে গেছে একটা। ঠিকই আছে, যাই ওর ছেলেটাকে নিয়ে যাই ফালতুর কাছে। এগুলো লোকটা আমার আব্বার কি হয়েছে? তোর আব্বা মাথা ঘুরে পড়ে গেছে, চল আমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ যাবো, চলো চলো। মা তুমি সাথে চলো। ভাবি আমাদের হাতে বেশি টাইম নেই, চলো চলো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো ভাই তাহলে।
হ্যাঁ এসো এসো। শালা আব্বা কি হারামি লোক, কোথায় কি করে বেড়ায় বলে মাথা ঘুরে পড়ে গেছে। ঠিকই হয়েছে, যেরকম লোক সেরকম হয়েছে।
এই দাদা তুই বকিস না, চ চ তোর আব্বার কাছে চ, তাড়াতাড়ি দেখি তোর আব্বা কি হলো।
কই গো ভাবি, এখনো আসলো না কেন ওরা?
তাই তো গো, অনেকক্ষণ হয়ে গেল, এখনো তো আসলো না।
ও দেখে আবার এমএলএ সাহেব ধরে ফেলেনি তো?
কি করে বলবো ফালতু ভাই, ফুটু ভাই আসলো না, ওরাও আসলো না, অনেক তো দেরি হয়ে গেছে, এখন আমার ভয় ভয় করছে।
ফুটো তো আসছে না ভাবি, সেই কখন গেছে খাবার আনতে, খুব ভোগ লেগেছে।
অনেকক্ষণই তো হয়ে গেল, এখনো তো আসলো না, আমারও তো টেনশন হচ্ছে। আর একটু অপেক্ষা করি ভাই।
ভাবি তাহলে আমার বউ পাবো তো?
ফালতু, তোমার মতন ছেলে না আমি একটাও দেখিনি। তুমি কত বউ পাগল, সারাদিন শুধু বউ বউ করে যাও। খুব ভালোবাসো তাই না তোমার বউকে?
হ্যাঁ গো ভাবি, খুব ভালোবাসি।
ফালতু ভাই, বউ টেনশন আর করো না, তোমার বউ যদি একটা বাচ্চা হয়ে যায় তাহলে তুমি কি করবা? ফালতু ভাই, এমএলএ সাহেবের অনেক টাকা, তোমার বউ খুব সুখে আছে। ওরা যদি ধরে নিয়ে আসে তোমার বউকে, তোমার বউ কি তোমার কাছে ফিরবে?
হ্যাঁ ভাবি ফিরবে, আমার বউ এমএলএ কে বিয়ে করেনি, এমএলএ আটকে রেখে দিচ্ছে জোর করে ওকে। ওই শালা এমএলএ বিকাশ দত্ত আমার বউকে জোর করে রেখে দিয়েছে ওর কাছে। তুমি দেখবে আমার বউ ওদের সঙ্গে আসলে আমার কাছে ঠিক ফিরে আসবে।
তাই যেন হয় ভাই।
ওই দেখো ভাবি চলে এসছে ওরা।
হ্যাঁ গো, এত দেরি হলো কেন তোমাদের আসতে?
দেরি হয়ে গেল, কি করা যাবে বলো? রূপা বেগম, রূপা বেগম, কতদিন দেখিনি তোমাকে, একটু এদিকে এসে বউ। ওই লোকটাকে তোর নাম ধরে ডাকছে।
হ্যাঁ গো ভাই, তোমরা যে বললে আমার স্বামীর শরীর খারাপ, কোথায় আমার স্বামী? এখানে তো আমার স্বামী নেই, এখানে তো এই ফালতু আছে।
তোমাকে এখানে থাকতে হবে আজকে থেকে। তোমার স্বামী যা আমাদের ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ নেবো আজকে।
রূপা বেগম, আমি তোমার স্বামী না, তুমি এরকম কথা বলছো কেন? এ না, এই লোকটা তোর স্বামী, তাহলে এমএলএ সাহেবটা আবার কি হলো?
দেখো ফালতু, আমার বিয়ে হয়েছে, স্বামী আছে, আর তোমার মতন বেকার ছেলের কাছে আমি যাবো না। তুমি আমাকে ভুলে যাও, আমার ছেলে হয়ে গেছে।
দেখি কালো করতে হয়, একটু সাইড দাও।
যা বোকাচোদা।
রূপা বেগম, এটা তোমার ছেলে, তোমার ছেলে হয়ে গেছে। তুমি আমাকে ছেড়ে এটা করতে পারলে? আমি তোমার আশায় ছিলাম। তুমি কত নিষ্ঠুর বেঈমান।
শোনো ফালতু, আমি তোমার কাছে ফিরতে পারবো না, আমার সংসার হয়ে গেছে আর আমি খুব সুখেই আছি, বুঝেছো? তুমি আমাকে ভুলে যাও। এই যে ভাই, আমি চলে গেলাম। মিথ্যে কথা বলে আমাকে ডেকে নিয়ে এসছো। আমার স্বামী যদি এটা জানতে পারে না, তোমাদের আস্ত রাখবে না, সব কটাকে জানি মেরে ফেলবে।
এই যে রূপা বেগম, তোমার কিন্তু আর যাওয়া হবে না এখান থেকে। আর যদি জোর করে যাওয়ার চেষ্টা করো তাহলে ভালো হবে না, খুব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ চল যাবো দেখান কি ছেলে, তুই কি করবি রে? আমার আব্বা যদি জানতে পারে না মিথ্যে কথা বলে এখানে ডেকে নিয়ে এসেছি, তাহলে সব কটা গাড় ভেঙে দেবে।
কিসে বসেন রে? হ্যাঁ, যেমনি এমএলএ সাহেব তেমনি তার ছেলে। এক চড় মেরে আবার ঘুরে দেবো, বাচ্চা ছেলে আবার বড় বড় কথা।
ওদেরকে কিচ্ছু বলো না, ওদেরকে ছেড়ে দাও কালো কুত্তা ভাই।
এ ফালতু, তুই বেশি কথা বললে কেন? তো তোকে ওদের দলে ফেলে দেবো।
শোন মাগি, এই ফালতু ছেলেটা তোর জন্য কত কাঁদাকাটি করে, আর তুই একে ঠগিয়ে অন্যজনের কাছে চলে গেলি, কি করে পারলি এরকমটা? এই পাপের ফল তুই।
তুই চ চ, আমি আসছি চ। বড় ভাই আমাকে এবারে মতো ক্ষমা করে দাও, যা হয়েছে ভুল করে হয়ে গেছে, আর করবো না। বলি তোকে আমি ক্ষমা করে দেবো? হ্যাঁ, এখানকে ছেলে হামসাফার ক্ষমা? হ্যাঁ, তুই যে হাত দিয়ে আমাকে মারতে এসেছিলিস সে হাত আমি কেটে ফেলে দেবো, তারপর আমার এই জানে শান্তি পড়বে। তাছাড়া তুই তো জানিস বে আমার সাথে যে গাদ্দারি করে তার আমি কি হাল করি। হ্যাঁ হামসাফার, তুই এবার বুঝবি এমএলএ কত বড় সুরের বাচ্চা। আজ পর্যন্ত এই গ্রামে কারো সাহস হয়নি, ঠিক আছে, আমার চোখে চোখ দিয়ে কথা বলবে, আর সেই জায়গায় তুই সুরের বাচ্চা আমাকে মারতে এসেছিলিস। হ্যাঁ বড় ভাই, আমি তখন মদের নেশায় ছিলাম, কিছু বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও বড় ভাই, আর করবো না। হামসাফার, তুই যে কাজটা করেছিস সেই কাজটা ক্ষমার যোগ্য নয়।
তাহলে এমএলএ সাহেব এই ফুটোকে নিয়ে কি করবো বলো?
কি করে মানে? হ্যাঁ, ফুটোর বাড়া মেরে গাঁড় ভেঙে দে, তারপরে গোডাউনে যেই উল্টো করে ওকে বাঁধ। শালা শুয়ে বাচ্চা ফুটোর গাঁড়ে খুব চড়বি। হ্যাঁ এমএলএ বিকাশ দত্ত, তুই যেটা করছিস খুব বড় ভুল করছিস। তুই জানিস না এই ফুটো কতটা বড় ডেঞ্জার জিনিস। নাম ফুটো হতে পারে কিন্তু আমি ফুটো নয়।
এ শালা ফুটো, তোর ডায়লগ আমি তোর গাঁড়ে ভরে দেবো। হ্যাঁ, তুই আমাকে চিনিস না, আমার নাম বটে বাঘের পুটকি। হ্যাঁ, প্রায় বাড়া পড়ে হাতুড়িতে গিট লাগিয়ে দেবো, তখন বুঝতে পারবি এই বাঘের পুটকি কি জিনিস।
শালা বলে কি রে? হ্যাঁ, পোঙায় বানা বানা হাতে গিট লাগিয়ে দেবে। হ্যাঁ
বে হ্যাঁ বে হ্যাঁ, তুই আমাকে চিনিস না, আমার বান্টুর মাথাটা হালকা ব্যাঁকা আছে, তাই পোঙায় ভরে বানা গিট লাগিয়ে দেবো, তখন বুঝতে পারবি।
যা দেখছি তুই তো মানে পাক্কা চোদির ভাইবে। হ্যাঁ
তো তোর কাছে কোনো সময় আছে, ঠিক আছে, তুই এমএলএ সাহেবের পা ধরে ক্ষমা চাইলে তাহলে এমএলএ সাহেব তোকে মাফ করলে মাফ করতে পারে।
ওই শুয়োরের বাচ্চা এমএলএ কাছে আমি ক্ষমা চাইবো? হ্যাঁ, ওর থেকে ভালো বানা সাড়ে বানা পোঙাতে নেবো, কিন্তু ওর কাছে ক্ষমা চাইবো না আমি।
এ গুড মানে ভাই ফুটো, মুখটা বন্ধ কর, নাহলে মুখে বানা ভরে 250 গ্রাম মাল ফেলাবো শালা হারামি, দেখবি?
ও খানকে ছেলে বেশি বকি না, শুয়োরের বাচ্চা মাংমানি ভাই। একবার ছাড়া পায়, তারপরে দেখবো শুয়োরের বাচ্চাগুলোকে এমন করে পোঙা মারবো না, না পারবে উঠতে না পারবে বসতে। হ্যাঁ।
এ ফুটো, মাথা বেশি গরম করিস না।
এ বাঘের পক্তি, এদেরকে মারিস না, এ लातों का भूत बातों में नहीं मानेगा। শুয়োরের বাচ্চাগুলোকে গোডাউনে নিয়ে যা, গোডাউনে নিয়ে গিয়ে গাঁড়ে মার বাড়ি আর সব বলবে। না বললে এ শুয়োরের বাচ্চা হামসাফারের হাত কেটে বানা ঝুলিয়ে দেবো না। হ্যাঁ, বলবে না আর বাপ বাপ করবে।
এ চবে চ।
মোবাইলটাকে ভাঙলি, তোর বাপ এসে কিনে দিবে হ্যাঁ না মনে?
হ্যাঁ, আমি মোবাইলটা ইচ্ছে করে ভেঙেছে? হ্যাঁ, আমার হাত থেকে পড়ে গেছে, তাই মোবাইলটা ভেঙে গেছে।
একটু পোকা পড়েছে যে মোবাইলটা হাত থেকে পড়ে আমার ভেঙে গেল। তার এরপর থেকে যদি আমার জিনিসে হাত দিছিস বারো চোদা ছেলে কোথাকার। হ্যাঁ বাপ, জর্দা কি হয়েছে? হ্যাঁ বাপ, চিল্লাইছো না তো?
দেখ মা, মোবাইলটা আমার হাত থেকে পড়ে গেল, তার লেগে বড় মা কি গাল দিচ্ছে আমাকে দেখ।
আবার চোদা ছেলে, তোকে আমি এমনি গাল দিচ্ছি? সত্যি না একটা তোকে গালটাকে এমনি দিচ্ছি, আমার অত দামি ফোনটাকে তুই ভেঙে দিলি, তোর মায়ের কোন নাঙ্গের বাপ এসে আমাকে কিনে দিবে?
আচ্ছা মা, তোমার সামনে কত গাল দিচ্ছে আমাকে, হ্যাঁ তুমি কিছু বলছো না?
এ সতীন, বাপ খাকি, ভাই খাকি, ভাতার খাকি, তুই আমার ওই ছোট ছেলেটাকে গাল দিচ্ছিস, আমার ছেলেটা তোর বুকে ভাত ঢালে হালো সতীন মাগি। এ সতীন, বাপ ভাতারি, ভাই ভাতারি, চাচা ভাতারি, তোমাকে গাল দিবি না লো এখন কি?
কি রে, কি হয়েছে কি মানে এত আওয়াজ কিসের এখানে?
দেখো, তোমার বড় সতীনকে বুঝাও, ছেলেটাকে আমার সুখ সময় গাল দিচ্ছি কিন্তু।
এ আর কপালে মাগি, তুই গাল দিছিস কেন? হ্যাঁ বানা বাল।
আমি কি সাদা গাল দিচ্ছি? ওই টাকলা চোদা ছেলেটা এর একদিন আমার অত সুন্দর গ্লাসটা ভেঙে দিল, আজ আবার আমার এত দামি মোবাইলটা ভেঙে দিল।
কি রে দাদা বেটো, কি বলছিস কি রে? হ্যাঁ, তুই ফোনটা ভেঙে দিয়েছিস?
না, আমি ভাঙিনি, আমার হাত থেকে ফোনটা পড়ে গেল আর ফোনটা ভেঙে গেল, তার জন্য আমাকে কি গাল দিলে বড় মা।
তাই নাকি? এ বড় সতীন, ওর হাত থেকে নাই ফোনটা পড়ে গেছে, হ্যাঁ তাহলে তোর গাল দিবি হারে? হ্যাঁ।
এ কাদা কুকুর, ওটা কাদা কুকুর, গাল দিছি বেশ করেছি, পরের বার আমার জিনিস লাগতে লোক গাঁড় ভেঙে দেবো। দেখছো দেখছো, ওই বড় সতীনের মুখের ভাষাগুলো তুমি দেখছো?
তোমার আচ্ছা মুশকিল, হ্যাঁ দু সতীনকে নিয়ে বাড়া।
এমএলএ সাহেব, পার্টি অফিসে ওই ফুটোকে আর হামসাফারকে ধরে বেঁধে রেখেছি, তুমি একবার এসো।
আচ্ছা, তুই চ চ, আমি আসছি চ।
কি বে ফালতু, এতক্ষণ হয়ে গেল সে ফুটো বাড়া ভাত আনতে গেছে, এখনো কি আসবে না? হ্যাঁ, কে জানে মানে সে কখন গেছে মানে এখন আসার নাম নাই। তা মনে হচ্ছে সে ভাত আনতে গিয়ে বউয়ের সাথে লাগিয়ে পড়ে আছে। হ্যাঁ, তাই হবে হয়তো। সত্যি বাড়া, কুকুর চুদে ভাদ্র আশ্বিন কার্তিকে, আর মানুষ চুদে সারা বছর। শালা সেই হালে হাল ফুটোর, হ্যাঁ ভাত আনতে গিয়ে লাগিয়ে পড়ে আছে। শালা এত হারামি ছেলে, আবার আসুক আর গাঁড় ভেঙে দেবো।
এ কি বে, তোরা এখানে? আর ওদিকে তো সর্বনাশ হয়ে গেল।
কি কালু, তুই এখানে? কি হয়েছে কি বাড়া?
কি আবার হবে লাউড়া, ওদিকে ফুটোকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেছে বাড়া এমএলএ লোকজন।
কি, ফুটোকে ধরে নিয়ে পালিয়ে গেছে এমএলএ লোকজন বাড়া? কি বলছিস কি কালু?
আরে হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, আমি ফুটোর বাড়ি গেছিলাম, ওখান থেকে জানতে পারলাম।
এ যা গান মরিছে, যা মনে হচ্ছে এ জন্মে আমি আমার বউকে পাবো না আর। তো যা দেখছি বাড়া, খুব বড় সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, তা কখন ঘটলো ঘটনাটা?
ওই তো ফুটো বাড়িতে ভাত আনতে গেছিল, সেই সময় বাড়া এমএলএ লোকজন এসে ফুটোকে ধরে নিয়ে গেল বন্দুক দেখিয়ে।
তো বাড়া ভারী সমস্যা। হ্যাঁ বাড়া, কি করা যায় বলতো এখন?
তুই আবার করবি লাউড়া, যেখান থেকে পারিস ফুটোকে বাড়া ধরে নিয়ে আয়, না হলে ওই এমএলএ যা শুয়োরের বাচ্চা, ফুটোকে বাড়া মেরে ফেলবে।
কি বলেছিস, কিন্তু বাড়া কথাটা হলো বাড়া ফুটোকে বাঁচাবে কে, আর কিভাবে বা বাঁচাবে? হ্যাঁ।
কেন বাড়া? হ্যাঁ, ফুটোকে বাড়া আমি বাঁচাবো, আমরা বাঁচাবো, সবাই মিলে যে বাঁচাবো। বাড়া খুব হলো এই লুকোচুরি খেল, আর লুকোচুরি না, ঠিক আছে? এবার সামনাসামনি মোকাবিলা হবে। ঠিক বলছিস বাড়া, খুব হলো বাড়া লুকোচুরি, আর খেলবো না বাড়া, এবার যা হবে সামনাসামনি। একবারে এমএলএ পার্টি অফিস গিয়ে বাড়া ওর বুকে বাড়া চাকু মেরে দেবো। হ্যাঁ বাড়া, তাহলে এই লুকোচুরি আর কাজ হচ্ছে না। ঠিক বলেছিস বাড়া, ওই শুয়োরের বাচ্চার পার্টি অফিসে গিয়ে পার্টি অফিস ভাঙচুর করতে হবে। তবে ওই শুয়োরের বাচ্চা এমএলএ বুঝবে এই কাল্লু কি জিনিস। হ্যাঁ। এ তাহলে চ চ, বেশি দেরি করা ঠিক হবে না, নাহলে ওইদিকে বাড়া ফুটোকে বাড়া মেরে ফেলবে ওই শুয়োরের বাচ্চা এমএলএ।
বলছি ভাই, তোমরা যখন গেছো তাহলে আমার বউটাকেও নিয়ে আসবে, আমার বউটা এখানে আছে।
বে ল্যাওড়া, সবাই মিলে চ, ঠিক আছে? ফালতু তুইও চল, আজকে বাড়া দুই দিক আর একদিক বাড়া করেই ছাড়বো।
ঠিক বলেছিস বাড়া, চ তো দেখি।
যেই করেই হোক তুমি ওই পার্টি অফিস থেকে ফুটোকে ছাড়িয়ে আনো। আমাকে যদি যেতে হয় মা মেগো বোন মুগি এমএলএ আন্ডা বিচি এক করে দেবো আমি।
হ্যাঁ নারকেল বেগম, মাথা ঠান্ডা করো, এত গরম করলে হবে? হ্যাঁ, এরকম সময়ে আমাদেরকে মাথা ঠান্ডা করে ভাবতে হবে কি করা যায়। তাছাড়া ওই এমএলএ বিকাশ দত্ত এক নম্বরে হারামি লোক, এখন তার সাথে আমি বলেও পারবো না আর ছলেও পারবো না। থেকে ভালো থানাতে গিয়ে এমএলএ নামে একটা এফআইআর করি। তাছাড়া আমি কোনো রাস্তা দেখছি না, ওর সাথে মাল লড়াই করে আমিও জিততে পারবো না।
শুয়োরের বাচ্চা এমএলএ কে আমি বাল দিয়েও মুছি না।
দেখো নারকেল বেগম, একটু ভেবেচিন্তে কাজ করতে হবে, এত মাথা গরম করলে হবে?
তুমি যে বলছো থানায় ডায়েরি করবো, ডায়েরি করে কি হবে? ওসব সব এমএলএ পোষা কুকুর, যা করতে হবে আমাদেরকেই করতে হবে। তুমি পারলি বলো, নাহলে মা মেগুর পার্টি অফিসে আমিই যাবো।
না না নারকেল বেগম, তোমাকে একা ছাড়া যাবে না, তাই এক কাজ করি, তুমি আর আমি দুজনে যাই, যা হবে দেখা যাবে।
আব্বা আব্বা, আমিও যাবো।
আরে হুটকলাই, তোকে যেতে হবে না, তুই বাড়িতে থাক, তুই ছোট ছেলে, তুই যে কি করবি?
তুমি যাবে না মানে? ওই শুয়োরের বাচ্চা এমএলএ তো আমাকে কিডন্যাপ করেছিল একবার, আমার ওর উপর রাগ আছে, মেরে ওর গাঁড় ভেঙে দেবো ওখানে। চলো আমিও যাবো।
বলছিস যাবি? তাহলে চ।